রোজায় হোটেল ও রেস্টুরেন্টের মতো ছোলা ভুনা কিন্তু অনেকেই আমরা খেতে চাই, কিন্তু বাড়িতে সিক্রেটগুলো জানা হয় না বলে সেভাবে তৈরি করা হয় না। আজকে আপনাদের সাথে সেই রেস্টুরেন্ট স্টাইলেরই ছোলা ভুনাটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হবিস কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। খুব সহজেই মাত্র 2টা 3টা সিক্রেট উপকরণ দিয়ে কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে ছোলা ভুনা করা যায় সেটাই আজকে দেখাবো। প্যানে আমি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল নিয়েছি আর তার মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা একটু নরম হয়ে এলে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন প্রথম দিকে লবণটা একটু কম দিতে, কারণ ছোলা সেদ্ধ করার সময় কিন্তু আমরা লবণ দিয়েই সেদ্ধ করি। এবারে 1 চা চামচ হলুদ মরিচের গুঁড়ো আর 1 চা চামচ আদা বাটা দিয়েছি। এখানে কিন্তু রসুন বাটাটা আমি দেইনি, চেষ্টা করবেন আলাদা করে আদা বাটাটাই দিতে। রসুন বাটা দিলেও খুব বেশি সমস্যা নেই, তবে রেস্টুরেন্ট স্টাইলে খেতে গেলে কিন্তু এভাবেই রান্না করতে হবে। সামান্য একটু পানি দিয়ে মশলাটা এবার কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব ম্যাশ করা আলু। আমি 2টা আলু ম্যাশ করে নিয়েছিলাম। আলাদাভাবে সেদ্ধ করে ম্যাশ করেও নিতে পারবেন, আবার বুটের সাথে সেদ্ধ করেও কিন্তু নিতে পারবেন। তখন বড় টুকরাটাকে একটু ভেঙে নিতে একটু সমস্যা হবে, সেজন্য আমি আলাদা করেই নিয়েছি। খুব ভালোভাবে এই ম্যাশ করা আলুটাকেও আর একটু ভেঙে নিচ্ছি আর একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা গ্রেভি তৈরি করে নিব। এবার এই গ্রেভির মধ্যে দিয়ে দিব সেদ্ধ করা ছোলা। আমার একটা ভিডিওতে ছোলা কিভাবে 10 মিনিটে সেদ্ধ করা যায় সেই ভিডিওটা দেওয়া আছে, আপনারা পদ্ধতিটা দেখে নেবেন। গ্রেভির মধ্যে ছোলাটা দিয়ে আর নেড়ে চেড়ে এবারে দিচ্ছি সিক্রেট এই ইনগ্রেডিয়েন্টটা। এটা হচ্ছে তেঁতুলের কাত। 2 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাত নিয়েছি আর এটাকে এবার দিয়ে দিচ্ছি। রেস্টুরেন্টে কিন্তু ঠিক এভাবেই দেয়, আমি একটা হোটেলে কিন্তু এভাবেই রান্না করতে দেখেছি, আর রেস্টুরেন্টেও কিন্তু ঠিক এইরকম করেই দেয়, যেন একটা টক মিষ্টি ঝাল একটা ফ্লেভার চলে আসে। আর তেঁতুলটাকে ব্যালেন্স করতে কিন্তু আমি 1 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি।
সাথে দিয়েছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আধা চা চামচ পরিমাণ দিয়েছি ভাজা জিরার গুঁড়ো। এবারে দেব বেরেস্তা। আমি 2 টেবিল চামচ পরিমাণ বেরেস্তাকে একটু গুঁড়ো করে দিয়েছি, আর এগুলো কিন্তু দিতেই হবে। তেঁতুলের কাত, চিনি আর বেরেস্তাটা কিন্তু অবশ্যই দিতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন হুবহু রেস্টুরেন্টের মতোই হয়েছে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব, একই সাথে খুব ভালোভাবে কষিয়েও নেব, যেন আলুর গায়ের পানিটা যেন শুকিয়ে যায়। ভালোভাবে পানিটা শুকিয়ে গেলে কিন্তু তেলটাই থেকে যাবে, এটা আপনি কষাতে কষাতেই বুঝতে পারবেন। আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিয়েছি, এটা আপনারা কষানোর শুরুতেও দিতে পারেন, আবার শেষের দিকেও দিতে পারেন। ঝাল যে যেমন খাবেন ঠিক তেমন অনুযায়ী কাঁচামরিচটা দেবেন। আমি আরেকটু লবণ অ্যাড করেছি, কারণ আমার কাছে মনে হয়েছে লবণটা একটু কম, সেজন্য আমি দুইবারের লবণ ব্যবহার করলাম। আপনারাও বুঝে শুনে ব্যবহার করবেন, যেহেতু বুট সেদ্ধ করার সময়তেও লবণ দিতে হয়, আবার কষানোর সময় দিলেও কিন্তু অনেক সময় লবণটা বেশি হয়ে যায়। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গায়ের পানিটা কিন্তু শুকিয়ে গেছে, যতটুকু আছে তেল আর আলুর আঠা। এই পর্যায়ে আমি 1 চা চামচ চাট মশলা দিয়েছি, আপনারা চাট মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়াটা দিলেই হবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, আর এভাবেই কিন্তু হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের ছোলা ভুনা। সবশেষে কিন্তু ধনেপাতা ইউজ করতে পারেন, কিন্তু আমি পার্সোনালি ধনেপাতা পছন্দ করি না, সেজন্য আমি ধনেপাতা দেইনি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, আর দেখতে কিন্তু একদম রেস্টুরেন্ট বা হোটেল স্টাইলের। এভাবে বাড়িতে অবশ্যই বানাবেন আর পরিবারের সবার সাথে শেয়ার করবেন। উপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। তেঁতুলের কাপ দেওয়ার কারণে আমি কিন্তু লেবুর রসটা দিচ্ছি না, আপনারা কিন্তু লেবুর রসটা অবশ্যই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।